এক নম্বরটা কি, যে কাজটা করছেন এটা আইনসম্মত কিনা, বিধিসম্মত কিনা, এটা হচ্ছে আপনাদের এক নম্বর বিবেচনা। দুই নম্বর বিবেচনা হচ্ছে এটা আপনার বিবেক কি বলছে, বিবেক সায় দিচ্ছে কিনা। কারণ আমাদের দেশে অনেক আইন বিধিবিধান কিন্তু উদ্দেশ্য প্রণোদিত, উদ্দেশ্য প্রণোদিতভাবে আইন বিধিবিধান হয়। সুতরাং ওই আইন যদি আপনার বিবেকসম্মত না হয়, তাহলে কিন্তু প্লিজ রেজ this issue, যে এটা আমার কাছে মনে হচ্ছে এই আইনটা হয়েছে, কিন্তু আইন অনুযায়ী এইভাবে করতে হয়, কিন্তু এটা তো আমাদের কাছে এই মনে হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত আইন। দরকার হলে আমরা যদি বুঝি, সেটা আমরা সংশোধনের চেষ্টা করব। থার্ডলি অ্যান্ড ফাইনালি, আমাদের সবাইকে মরতে হবে। তখন আমরা সবাই নির্বাচনের সাথে সম্পৃক্ত যারা থাকবো, তারা সবাই হবো আসামি, এবং এই 18 কোটি মানুষ, 18 কোটি মানুষ বিবাদী হবে এবং আমাদের বিরুদ্ধে দাঁড়াবে কিন্তু খবর হবে 18 কোটি মানুষ, এবং আমরা কিন্তু সবাই কিন্তু আসামি হবো যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করি। এই ফাইনাল ক্রাইটেরিয়াটা হবে 3 নম্বর ক্রাইটেরিয়া। যদি এই তিনটা ক্রাইটেরিয়া মিট করে, only then you take action, তখন আমি সেই তিনটা ক্রাইটেরিয়া মেনে আমরা কাজ করছি। এটা আমি আপনাদেরকে আবার জানালাম, পুনরায় জানালাম। এই তিনটা বেসিক প্রিন্সিপাল হচ্ছে আমার বর্তমান নির্বাচন কমিশন। এটা আমাদের মধ্যে কিন্তু আমরা আলোচনা করি। আমরা কমিশনে যখন বসি, যখন আমরা আলোচনা করি, আলোচনা করে এই তিনটা ক্রাইটেরিয়াতে মিট করে কিনা আমরা সেটা দেখি। দেখলে যদি দেখি যে এই তিনটা ক্রাইটেরিয়া মিট করে, তখনই আমরা সেই সিদ্ধান্তটা নেই। আমি কোনো এককভাবে সিদ্ধান্ত নিই না, কোনো কমিশনার এককভাবে সিদ্ধান্ত নেন না। আমরা এখন যৌথ কোনো, বললাম তো, 24শে নভেম্বর থেকে গত বছরে আজ পর্যন্ত কোনো সিদ্ধান্ত আমরা এককভাবে নেই নাই। ইভেন মেজরিটি ডিসিশন ভিত্তিতে ওপিনিয়ন ভিত্তিতে পাঁচজন মিলে আলাপ আলোচনার মাধ্যমে যেটা আমরা ঐকমত্যে পৌঁছেছি, সেই সিদ্ধান্তটাই আমরা নিয়েছি। যাই হোক, ইনশাল্লাহ আমরা যে ওয়াদা জাতির কাছে দিয়েছি, আপনাদের সবার সহযোগিতায় আমাদের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং আমাদের যে মিডিয়ার লোকজন, তারপরে আমাদের রাজনৈতিক দল থেকে আরম্ভ করে সারা দেশের লোকজন, সবার সহযোগিতায় আমরা ইনশাল্লাহ একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো, সেই বিশ্বাস আমার আছে। এবং সেই লক্ষ্যে আমরা অটল আছি এবং সেই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ দিই।
স্যার, একটা বিষয় একটু জানতে চাই স্যার, যে মানুষ তো অপেক্ষা করছে নির্বাচনের জন্য, আসলে আপনারাও কাজ করছেন, আমরা জানি যে আপনাদেরও প্রস্তুতি পুরোদমে চলছে। তো নির্বাচনের তারিখ বা নির্বাচনের রুটম্যাপ ঘোষণা কবে করবেন?
এই বিষয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নিয়েছেন?
এটা তো আমি বলেছি তো, আমি তো জিনিসটা হচ্ছে কি, ওই যে মাননীয় প্রধান উপদেষ্টা তো একটা অলরেডি দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, রেলিজ বলেছেন, তো কোন সময় অনুযায়ী হতে পারে। আমরা সেটা ওইটুকু আমাদেরও জানা একটু, আমরা সেটা সামনে রেখে কাজ করছি, যাতে ওই সময় যে কোনো সময় নির্বাচন হলে আমরা যাতে এটা সুন্দরভাবে সুচারুরূপে ইলেকশনটা করতে পারি, সেই লক্ষ্যে আমরা প্রস্তুতি নিচ্ছি। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন, সেদিনও পুলিশ সপ্তাহ উপলক্ষে পুলিশের টোটালি সহযোগিতা চেয়েছেন সুন্দর নির্বাচন। উনি একটা ঐতিহাসিক নির্বাচন বলছে যে বাংলাদেশের সর্বকালের সেরা নির্বাচন উনি উপহার দেবেন জাতিকে, সেই ওয়াদা উনি করেছেন। কেন করেছেন? আমাদের সবার উপর আস্থা আছে বলে তো করেছেন। উনি তো একা করবেন না, আমাদের নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারীরা তো করবেন এটা। যাই হোক, উনি যে ওয়াদাটা দিয়েছেন ওটা ওনার ওয়াদাটা লক্ষ্য করে আমরা এগিয়ে যাচ্ছি কালকে।